যে কোনো কাজ অলৌকিকভাবে সফল হবে। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে একচল্লিশ বার বিশ্বনবীর কসম করে বলে দেওয়া একটি চার শব্দের দোয়া যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহু আকবার, বিশ্বনবী বলেন তার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন দুঃখ কষ্ট আছে, যত ধরনের হয়রানি আর টেনশন আছে, সমস্ত মুসিবতগুলো আল্লাহ তাআলা দূরীভূত করে দিয়ে এত পরিমাণ ইনকামের মধ্যে বরকত দিয়া দিবে, আকাশ থেকে গাইবি রিজিকের ব্যবস্থা হতেই থাকবে, হতেই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের তার গাইবি খাজানার ধনভাণ্ডার তার জন্যে উন্মুক্ত করে দিবে। চতুর্দিক থেকে বৃষ্টির মতো গাইবি রিজিকের ব্যবস্থা হতে থাকবে। যত ধরনের অভাব অনটন দুঃখ কষ্ট আছে, হতাশা আছে, দূরীভূত হতেই থাকবে। আকাশ থেকে গাইবি রিজিকের ব্যবস্থা হতেই থাকবে, সারা জীবন উন্নতি হতেই থাকবে। আল্লাহ তাআলা তাকে উন্নতি দান করতেই থাকবে, করতেই থাকবে। আল্লাহু আকবার। এমন একটি শক্তিশালী পাওয়ারফুল দোয়ার আমল ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে করতে হাতে পায়ে ধরে মহিলা মা বোনদেরকে, ভাই বেরাদরদেরকে অবশ্যই বলবো, আজকের এই চার শব্দের নবীজির শেখানো দোয়ার আমলটি কিভাবে একচল্লিশ বার আপনি আমল করবেন, আমি ইনশাল্লাহ নিয়ম কানুনটা বলে দিচ্ছি। দেখেন, আমাদের একজন পূর্ববর্তী বুজুর্গ যার নাম ইমাম ইবনুল কাইয়ুম রহমতুল্লাহি আলাইহি, তিনিও কিন্তু আল্লাহর কসম করে বলেছেন, আল্লাহর বুজুর্গ যারা ছিল অতীতে, এই সমস্ত বুজুর্গরা এই চার শব্দের দোয়ার উপর আমল যারাই করেছে তারাই সফল হয়েছে, অলৌকিকভাবে অনেক কিছু তারা পেয়েছে। আল্লাহ তাআলা তাদেরকে গাইবি রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। এমন এমন উৎস থেকে গাইবি রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা তাদেরকে করে দিয়েছে, তারা কল্পনাও করতে পারে নাই যে এমন এমন উৎস থেকে আমার আল্লাহ আমার জন্য কি এত রিজিক রেখেছিল। সুতরাং তারা যেরকম ভাবে অলৌকিকভাবে সফল হয়েছে, গাইবি রিজিকের ব্যবস্থা হয়েছে, উন্নতি পেয়েছে, সুতরাং আমরাও যদি আমলটা করতে পারি, আমাদেরকেও আল্লাহ তাআলা উন্নতি দান করবে। আল্লাহু আকবার। জন্য আসুন, মুহররম মাস কিন্তু চলছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে যে কোনো জিনিস চেয়ে আনার মাস হলো এই মুহররম মাস। কারণ এই মুহররম মাসে আমার আল্লাহ রাব্বুল আলামিনের আকাশের দরজা খোলা থাকে। আমার আল্লাহ চব্বিশ ঘন্টার জন্যেই তার গাইবি ধনভাণ্ডারের খাজানা থেকে তার বান্দা বান্দিদেরকে দিয়া থাকে। যদি বান্দা বান্দি মন থেকে ইয়াকিনের সাথে বিশ্বাস নিয়ে চাইতে পারে, ছাওয়ার মতো চাইলে আল্লাহ তাআলা সাথে সাথে দিয়ে দেয়। আমার আল্লাহ কোরআন আল কারীমের মধ্যে সূরা তাওবার মধ্যে এক আয়াতে এই মাসের শ্রেষ্ঠত্ব বর্ণনা করেছেন। আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহু আকবার। এই আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট ভাষায় বলেছেন, এই মুহররম মাসের কত মর্যাদা। ও আমার বান্দা বান্দিরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট মাসের গণনা হলো বারোটি। এই বারোটি মাসের মধ্যে চারটি মাস অর্থাৎ মুহররম এক নম্বর, দুই নম্বর রজব, তিন নম্বর জিলকদ, চতুর্থ নম্বর হলো জিলহজ। এই চারটি মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস হলো আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট মুহররম মাস। এই চারটি মাসের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধ বিগ্রহ করা, মারামারি, কাটাকাটি, হানাহানি করা, এমনকি যুদ্ধ বিগ্রহ করা পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছি। আশহারে হুরুম বলা হয়, শুনলে আপনি আশ্চর্যান্বিত হয়ে যাবেন। মক্কার কাফের মুশরিক যারা ছিল, এই সমস্ত কাফের মুশরিকরাও কিন্তু এই মাসের মধ্যে মারামারি, কাটাকাটি, হানাহানি, এমনকি যুদ্ধ বিগ্রহ করা পর্যন্ত তারা বন্ধ করে দিত। আল্লাহু আকবার। এই জন্য মহিলা, মা ও বোনেরা, ভাই বেরাদররা, আসুন মুসলিম শরীফের ছাব্বিশ শত সাতানব্বই নম্বর হাদিস শরীফের ছোট যে দোয়াটা উল্লেখ করা হয়েছে, খুব গভীরভাবে মনোযোগ দিয়ে নিয়ম কানুনটা শিখুন। ফজরের নামাজের আজান যখন হয়ে যায়, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সুবহে ইশরাকের সময় আপনি তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে ওঠার পরে আপনি ভালো করে সুন্নত তরিকায় ওযু করে নেবেন। ওযু শুরুতে একবার বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। একবার বিসমিল্লাহ বলে সুন্নত তরিকায় ওযু করার পরে আপনি আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা একবার পাঠ করে নেবেন। এরকম ভাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে আপনি সুন্নাত নামাজটা ফজরের আগে দুই রাকাত পড়ে নেবেন। এরপরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে যাইবেন, ঘরেও আমলটা করতে পারেন, মসজিদেও করতে পারেন, কোনো সমস্যা নেই। নির্দিষ্ট জায়গার মধ্যে বসে এই মুহররম মাসের মধ্যে আকাশের দরজা খোলা, আপনি মনে মনে যত চাওয়া পাওয়া আপনার আছে এগুলো আপনি চাইবেন। অভাব অনটনে আছেন, দুঃখ কষ্টে আছেন, হতাশার মধ্যে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে আছেন, অনেক হয়রানিতে আছেন, অনেক টেনশনের মধ্যে আছেন, সবগুলো অন্তরে জাগিয়ে বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট একটি দুরূদ শরীফ এগারো বার সর্বপ্রথম পাঠ করে নেবেন। আমি কয়েকবার পাঠ করাইয়া সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখাইয়া দিচ্ছি, খুব গভীরভাবে মনোযোগ দিয়া পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পাওয়ারফুল শক্তিশালী দুরূদ শরীফটা আপনি এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করার পরে মুসলিম শরীফের ছাব্বিশ শত সাতানব্বই নম্বর হাদিস শরীফে যে শক্তিশালী চার শব্দের দোয়াটা রয়েছে, এই চার শব্দের দোয়াটা আপনি একচল্লিশ বার খুব মনের গভীর থেকে পাঠ করবেন। ছোট একটি দোয়া, খুব পাঁচ থেকে দশ মিনিট সময় আপনার লাগবে আমলটা করতে। আগে ভাগে উঠে কিন্তু আমলটা করতে হবে, অন্যথায় ফরজ নামাজের সময় কিন্তু চলে যাবে। এরকম ভাবে আপনি একচল্লিশ বার পাঠ করবেন। সুবহানাল্লাহি, আল্লাহু আকবার, ওয়ালহামদুলিল্লাহি, সুবহানাল্লাহি, এখানে দুটি শব্দ, ওয়ালহামদু এক শব্দ, লিল্লাহি আর এক শব্দ, এই চার শব্দের দোয়া। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি, খুব মনের গভীর থেকে একচল্লিশ বার পাঠ করতে হবে। যা চাইবেন মন থেকে যদি আপনি এই দোয়ার আমলটা করতে পারেন, এই মুহররম মাসে আল্লাহ তাআলা আপনাকে ঠাঁই দিয়ে দিবে। আল্লাহু আকবার। আরো কয়েকবার সহিহ শুদ্ধ পাঠ করুন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আপনি এই একচল্লিশ বার দোয়াটা পাঠ করে এরপরে আরো কয়েকটি ছোট ছোট নবীজির দোয়া, আল্লাহু আকবার, অনেক পাওয়ারফুল। এই দোয়াগুলো আপনি হয়তো তিনবার অথবা সাতবার সময় পাইলে আপনি পড়বেন, হ্যাঁ, তিনবার কমপক্ষে পড়বেন। এই ছোট দোয়াটা পাঠ করবেন। লা ইলাহা ইল্লা আনতা, বলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। এই দোয়া একবার পাঠ করলে আসমানের নিচে জমিনের উপরে যত মুসিবত রয়েছে সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। আল্লাহু আকবার। আপনি তিনবার হলেও পাঠ করবেন। এই দোয়াটা পাঠ করে সর্বশেষে আবারও সেই দুরূদ শরীফটা আপনি এগারো বার পাঠ করে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ, তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে গুনাহ করতে করতে, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনাহে জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ থেকে তওবা করছি, আর জীবনে কোনোদিন গুনাহের কাজে লিপ্ত হব না। আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ গো, তুমি ছাড়া তোমার কেউ নাই, আমি কার কাছে যাবো, কার কাছে বলবো? আল্লাহ গো, তুমি আমার অভাব অনটন দূরীভূত করে, দুঃখ কষ্ট দূরীভূত করে দাও। তোমার নবীজির শিখানো আমলটা পাওয়ার কোন সময় ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে এই শক্তিশালী সময়ের মধ্যে একচল্লিশ বার আমল করেছি। তুমি আমার যত চাওয়া পাওয়া আছে, যত হতাশা আছে, যত ঋণগ্রস্ততা আছে, যত হয়রানি আছে, সব কিছু দূরীভূত করে দিয়ে এত পরিমাণ উন্নতি দান করো যাতে আমি কল্পনাও করতে পারি না, এত উন্নতি তুমি আমার জন্য রেখেছো। আমার মা বাপ, দাদা দাদি, নানা নানি, ইষ্টি গোষ্ঠী যারা দুনিয়াতে আছে নেক হায়াত দান করো। যারা অন্ধকার কবরে চলে গেছে তাদের কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। এরকম ভাবে আপনি চাকরি পাচ্ছেন না, চাকরির কথা বলবেন, চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, সন্তান হয় না, মেয়ের বিয়ে হয় না, আপনার সন্তান আপনার অবাধ্য হয়ে গিয়েছে, যত ধরনের যাই ঝামেলা আছে একটা একটা করে বলবেন। এরপরে সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুহররম মাসে প্রিয় দিনী মহিলা মা বোনেরা নিজেও আমলটা করুন, আর একজন ভাই বোনকেও আমলটা করার সুবিধার্থে শেয়ারের মাধ্যমে একটু সুযোগ করে দিন এবং লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে আপনাদেরকে আমলের ভিডিওগুলো দেওয়া হয়, আমল শিখতে, আমল জানতে, আমল করতে। অবশ্যই যদি আমাদের চ্যানেল থেকে এইরকম ভিডিও আরো দেখে আমল করতে চান, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।